Hello viewers, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো অনেক দিন ধরে খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, তাই কালকে রাতে এটা বানিয়ে নিয়েছিলাম। দেখো, মুগ ডালটাকে আমি ভেজে নিয়েছিলাম সুন্দর করে একটু লাল লাল করে ভেজে। আর এর মুগ ডালের ভিতরে আমি আরেকটা ডাল দেবো যাতে খিচুড়ির টেস্টটা আসে। এটা হলো মুসুর ডাল, দেখতেই পাচ্ছ। মুসুর ডাল 100 গ্রাম নিয়েছি আর মুগ ডাল 100 গ্রাম নিয়েছি, আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা করব। আর এখানে দেখো ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, প্রেশারে সিটি হয়েছে। তো আমি আগে থেকেই ভাত বসিয়ে দিয়েছিলাম, এই যে ভাত ডালটাও দিয়ে দিয়েছি, এর মধ্যে সিদ্ধ হয়ে গেছিলো। তো ভিডিওটা বেশি বড় করিনি। আর এখানে দেখো সবজিটাকে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে দেবো। আর ওর মধ্যে ছিল তুরুল, যেটা জালি হয়ে গেছিলো। তো তুরুল এই সবজির মধ্যে জল বেরোবে বলে দিইনি। তো ততক্ষণ দেওয়া ভাজা হয়ে গেছে। আর এই দেখো ফোড়নের জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। অন্ধকারের মধ্যে করেছি বলে একটু আবছা হয়েছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এই দেখো তেজপাতাও দিয়ে দিয়েছিলাম, তো একটা সুন্দর গন্ধ বেরোবে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে। তো তেলটাও একটু হিট হয়ে গেলেই এগুলো দেবে। আর এর মধ্যে দেখো জিরে দিয়ে দিয়েছি। খিচুড়ির মধ্যে একটু জিরে দিলে সুন্দর গন্ধ বেরোয়। আর একটু ততক্ষণে হোক। আর আমি আদাটাকে কুচিয়ে নিয়েছিলাম, আর এই যে আদাটাকে দিয়ে দিয়েছি। আদাও একটু দিলে ভালো লাগবে। আর চীনা বাদাম দিয়েছি। চীনা বাদাম খিচুড়িতে দিলে আরও, নারকোল দিলে খিচুড়িতে আরও ভালো লাগে। তো আমার নারকোল দেওয়ার সময় হয়নি, তো আমি চীনা বাদামটা দিয়েছিলাম। তো এগুলো ভালো করে একসাথে ভেজে নিয়ে আর খিচুড়ির মধ্যে দিয়ে দেবো আমি। তো এইগুলোই হচ্ছে ফোড়ন। আর একা হাতে ফোন ধরতে গিয়ে একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এই হচ্ছে হলুদও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার খিচুড়ির মশলাটা তো রেডি হয়ে যাচ্ছে প্রায়। তো খিচুড়িটা ফাইনাল লুক রেডি হওয়ার পরে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর এই আমার অফ করে দিলাম গ্যাসটা। আর এই যে খিচুড়ির মধ্যে সব সবজি দিয়েও দিয়েছি। আর খিচুড়িটা দেখো রেডি হয়ে গেছে। দেখো তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও আমার খিচুড়িটা কেমন হয়েছে। তোমরা যদি খেতে চাও তো অবশ্যই আমার পরিবারে এসে ঘুরে যাও। আর আমি তোমাদের আমন্ত্রণ রইল। এভাবে দেখো, আর কিছুটা কড়াইয়ের মধ্যে ছিল সেটাও বসিয়ে দিয়েছি, কারণ হাঁড়ি ওভারলোড হয়ে যাচ্ছিলো, তাই কড়াইয়ে বসিয়ে দিয়েছি। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। টাটা বন্ধুরা, সবাই ভালো।